রাধে রাধে বন্ধুরা, Rupa's blissful kitchen আপনাকে হকগলের স্বাগত জানাই। আজকে আমরা বানাবো Christmas উপলক্ষে ব্যানানা কেক। এই যে প্রথমে একখানে মিক্সিং জার নিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দেবো এর মধ্যে তিনটা কলা। তিনটা কলা দেওয়ানোর পর দিমু হাফ কাপ চিনি। চিনি দেওয়া হয়ে গেলে তারপরে দিয়ে দেবো এর মধ্যে এক কাপ ময়দা। তারপর দিমু তিন চামচ কোকো পাউডার। এইবার দিমু এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার দিমু একটুখানি লবণ। লবণ দেওয়ানোর পর দিমু হাফ কাপ সাদা তেল। এবার দিমু এক কাপ দুধ। সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন এগুলো সব একসাথে মিশানোর পালা। চলেন মিশাইয়া নিয়ে আসি। এই তো দেখেন মেশানোটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এমন দিয়া দেবো এর মধ্যে দুই চামচ ভিনিগার। ভিনিগার দেওয়া হয়ে গেল। এরপর দেবো এর মধ্যে এক প্যাকেট ইনো। এইবার ইনো আর ভিনিগারটা এই ব্যাটারটার সাথে ভালো করে মিশিয়ে নেব। আর ব্যাটারটা কিন্তু না একেবারে ঘন করবেন, না একেবারে পাতলা করবেন, ঘন আর পাতলার মাঝামাঝি অংশ করবেন। এই যে এবার কেকটা বানানোর জন্য ঠিক এরকম একটা বাটি নিয়ে নেবেন। এবার বাটিটায় ভালো করে তেল লাগায় নেবেন। আপনারা অবশ্যই বাটিতে ভালো করে তেল লাগায় নেবেন, নাহলে কী হবে কন তো, যখন কেকটা হয়ে যাবে না তখন এই বাটির দিয়ে ছাড়াইতে গেলেই না কেক একেবারে দপা দপা মাইরে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা গোল আকারের সাদা কাগজ। এইবারে কেকের ব্যাটারটা এই পাত্রখানের মধ্যে সবটুকুনি ঢাইলা দেবো। এরপর এর ওপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণ মিক্সড ড্রাই ফ্রুট।
এরপর গ্যাস জ্বালায় নেবো, তার উপরে বসাই দেবো একখানা প্রেশার কুকার। তারপর দেবো কিছুটা পরিমাণ বালি। আপনারা অবশ্যই কেকটা বানানোর সময় গ্যাসের ফ্লেমটারে মিডিয়াম রাখবেন। এবার ঢাকনা দিয়া বালিটা গরম হওয়ার জন্য অপেক্ষা করুন। এবার প্রেশার কুকারের ঢাকনাটা খুললা দেখতেছি এই যে বালিটা ভালোই গরম হয়ে গেছে। এখন এর মধ্যে কেকের ব্যাটারটা বসায় দেবো। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আটকায় দেবো। প্রেশার কুকারের ঢাকনাটা আটকায় দেয়া সিটিটা খুললা নেবো। এরপর আধ ঘন্টা এইভাবেই থাকবে। আধ ঘন্টার মধ্যে কিন্তু এইটারে কোনো নাড়াবেন চাড়াবেন না। আধ ঘন্টা পরে তারপরে প্রেশার কুকারের ঢাকনা খুলবেন। এই যে এবার আধ ঘন্টা হয়ে গেছে। এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নেবো। এই আধ ঘন্টার মধ্যে আমি একবারও প্রেশার কুকারে নাড়াচাড়াও করি নাই আর ঢাকনাটাও খুললি নাই। দেখেন কেকটা কত সুন্দর ফুললা উঠছে। আর আপনারা কেকটা হয়েছে নাকি বসবেন কি কইরা হেয়াও কইয়া দিতাছি। একখানা শলাকাঠি নেবেন, নিয়া কেকের মাঝখানে কিংবা সাইডে যেইখানে ইচ্ছা আপনারা ফুটাইয়া দেবেন পুরো নিচ অবধি। এই দেখেন কোনো জায়গায় একটুও লাগে নাই, তার মানে এই কেকটা হয়ে গেছে। আর যদি এইটা না লাইগা যায় এর মধ্যে, তাইলে আপনারা আবার ঢাকনাটা বন্ধ করে রাখা দেবেন। তারপরে একই পদ্ধতিতে দেখবেন কেকটা হয়েছে নাকি। মোট কথা শলাকাঠিতে কিছু না লাগলেই হইল, লাগলে হয় নাই আর না লাগলে হয়েছে, বুঝছেন? এবার প্রেশার কুকার দিয়ে কেকটা বার করে নেব। এবার এই বাটির দিয়েও কেকটারে বার করে নিতে হইবে। একটু ঠান্ডা হোক, তারপরে এইটারে বাটির দিয়েও বার করে নেব।
আপনারা তো প্রত্যেকবার ক্রিসমাসে কেক কিনা খান, এইবার না হয় আমার রেসিপি ফলো করে একবার বানাইয়া খাইয়া দেখবেন নিজের হাতের কেকের কেমন টেস্ট। সকলে টাটা অ্যান্ড মেরি ক্রিসমাস। দেখা হইব আপনাদের লগে নতুন একখানা রেসিপির সঙ্গে খুবই শীঘ্রই।